গুড মর্নিং ফ্রেন্ডস, তো কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এইখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি এই কারণে, তো আমার সঙ্গে যে ভিডিও করে স্বপনদা, তো ওনার লাতনি হয়েছে, তো সেই লাতনি হিসাবে আমার দিকে পার্টি দিচ্ছে আজকে। আজকে ওনার পয়সা আমরা খুব খাবো, কেন উনি এতটাই কৃপণ। আজ আমরা একসঙ্গে সাতাশ আঠাশ বছর কাজ করছি, কোনোদিন আমাদের কিচ্ছু খাওয়ায় না, একটা চকলেট পর্যন্ত খাওয়ায় না। শুধু আমাদের কপাল ভালো যে ওনার লাতনি হয়েছে বলে আজকে আমাদেরকে পার্টি দিবে নিজের মুখ থেকেই তো বলেছে। তো সেই স্বপনদাকে আমি দেখাচ্ছি আপনার দিকে, তো স্বপনদাও কিছু বলবে। তো ভালো লাগছে যে আজকে লাতনি ওনার ঘরের লক্ষ্মী এসছে বলে তবে ওনার হাত থেকে একটু আমরা জল পাবো, এটা খুব ভালো লাগছে শুনে। নিজের থেকে বলেছে যে তোমার দিকে আমরা পার্টি দেবো। তো আমি চলো ওর সঙ্গে একটু কথা বলি, ওকে দেখাই আপনার দিকে। তো এই যে স্বপনদা, এই যে স্বপনদা লাতনি হয়েছে, তো আমার সঙ্গে ভিডিও করে, ওনার লাতনি হয়েছে, আপনারা আশীর্বাদ করুন যাতে ওনার লাতনি ভালো থাকে। আজকে আমাদের খাওয়াচ্ছে, আজকে আমাদের খুব কপাল ভালো, আজকে এনার হাত দিয়ে আমরা খাবো। তো আমাদেরকে আজকে পার্টি দিবে। স্বপনদা কিছু বলতে চাও তুমি বলো, কিছু বলতে চাও বলো।
আমি আর কি বলবো, সবই তো বলেই ফেললে, আমি আর কি বলবো।
হ্যাঁ, হাইটাই বলো, হাইটাই বলো। আমরা আমরা লাতনিকে আশীর্বাদ করুন বলো, তুমি বলতে পারো যাতে ভালো থাকে, হ্যাঁ ব্যাস, হ্যাঁ thank you.
হাই, হ্যাঁ, নাতনিকে আশীর্বাদ করুন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। নমস্কার।
শুনতে পাচ্ছেন স্বপনদা কী বললো? আপনারা সবাই প্লিজ ওনার লাতনিকে আশীর্বাদ করুন, ওনার ঘরে লক্ষ্মী এসছে, তো যাতে উনি ভালো থাকে ও হ্যাঁ সুস্থ থাকে। তো এটাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আশীর্বাদ করুন যাতে ওনার লাতনি ভালো হয়। তো তো এটাই হচ্ছে আপনাদের কাছে চাওয়া পাওয়া। তো ভালো লাগছে স্বপনদা লাতনি হয়েছে বলে, অনেক দিন পরেই ওনার লাতনি, ওনার ঘরে কোনো মেয়েই নেই, এই ফার্স্ট টাইম ছেলের ঘরে মেয়ে এসছে। তো যা সেই হিসাবে সেই আনন্দেই আজকে আমাদেরকে খাওয়াচ্ছে। আজকে আজকে আমাদের খুব মানে আজকে আনন্দের দিন, আজকে স্বপনদার হাতে আমরা খাবো। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আবার একবার স্বপনদাকে দেখে দিচ্ছি, স্বপনদা এখন দুধ ঢুকাবে, উনি গাড়ি রেডি হয়ে গেছে, গাড়ি নিয়ে রেডি, এখন দুধ ঢুকাবে, ঠিক আছে? তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, নমস্কার। আবার নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।
এই যে সেই মাংস স্বপনদার আজকে পার্টির, এই যে এখানে মাংস হয়েছে আর ফ্রায়েড রাইস করেছি, এই যে ফ্রায়েড রাইস করেছে আজকে স্বপনদার পার্টি। এইটা নাতনি হওয়ার জন্য এই যে পার্টি। আজকে আমরা কবজি ডুবেই খাবো একদম। এই যে।